সকালের ব্রেকফাস্টে বা বিকেলের চায়ের সাথে আপনি বানিয়ে নিতে পারেন এমন একটা মজার রেসিপি। তো নমস্কার বন্ধুরা, my kitchen WB নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। দুর্দান্ত একটা নাস্তা রেসিপি শেয়ার করলাম, আশা করি আর রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো চলুন বেশি বকবক না করে চলে যাব মূল রেসিপিতে। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের আগে একটা ডো বানিয়ে নিতে হবে। তো আমি নিয়েছি এখানে 1 কাপ আটা, 1 কাপ ময়দা। আজকের রেসিপিটা আমি আটা আর ময়দা দুটো মিশিয়ে একসঙ্গে বানাবো। আপনি চাইলে এটা শুধু আটা দিয়ে বানাতে পারেন বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। তো আটা ময়দাটা ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো লবণ স্বাদ মতো। যেহেতু নাস্তাটা আজকে আমরা একটু খাস্তা খাস্তা বানাবো, তার জন্য দিয়ে দেবো ময়ন। তো ময়নে আমি সাদা তেল দিয়েছি, আপনি চাইলে এখানে বাটার বা ঘি ময়নের জন্য দিতে পারেন। তো তেলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব সব ময়দার সঙ্গে। তেলের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে মেশানো হয়ে গেলে তারপর অল্প অল্প জল দিয়ে আমি একটা মিডিয়াম একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব নরম হবে না, খুব শক্ত হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। তো জলটা আমি একসঙ্গে দেবো না, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমার কেমন লেগেছে। তো দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। ডোটাকে আমি এবারে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। এবার চলে যাব আমরা পরের স্টেপে। পুর বানানোর জন্য এখানে আমি নিয়েছি দেখুন গাজর, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। তো সবগুলোকে আমি চপিং করে নেব। তো চপিং আমার রেডি হয়ে গেছে। এবার আমরা পুরটাকে বানিয়ে নেব। তো পুরটা বানানোর জন্য একটা কড়া বা ফ্রাই প্যান লাগবে। তো আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল 1 টেবিল স্পুন। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা ডিম। আমি এখানে দুটো ডিমও দেবো পুরের সঙ্গে, টেস্টটা খুব সুন্দর হবে। এখানে আমি দুখানা ডিম ভেঙে দিয়েছি বন্ধুরা। তো ডিমটাকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। কুচি কুচি করে যেরকম ডিম ভুজিয়া করা হয় তেমনভাবে এটাকে আমি ভেঙে কুচি কুচি করে নেব। খুব মজার একটা breakfast recipe বা চায়ের সাথে এটা আপনি সার্ভ করতে পারেন। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। ডিমটা আমাদের ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব পেঁয়াজটাকে ডিমের সাথে।
সবগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। সবগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা মশলা। তো মশলার মধ্যে এখানে আমি দিয়েছি লবণ স্বাদ মতো, আর দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, আর লঙ্কা পাউডার হাফ টিস্পুন। লঙ্কাটা আপনারা যে যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। এবার পেঁয়াজ ডিমের সাথে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। সবগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো আমরা ম্যাগি মশলা। তো কেন ম্যাগি মশলা আমি ইউজ করেছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন। তো ম্যাগি মশলাটা অনেক রকম মশলা থাকে, খেতেও টেস্ট হয় খুব সুন্দর, আর বাচ্চাদের খুব পছন্দ। তো আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেলে তারপর দিয়ে দেবো আমরা এখানে টমেটো। আমি এখানে একখানা টমেটো কুচিয়ে নিয়েছিলাম, আর নিয়েছিলাম একখানা গাজর গ্রেট করে নিয়েছিলাম। তো সবগুলো একসঙ্গে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা দেখতে যত সুন্দর লাগছে খেতেও খুব দুর্দান্ত লাগে। তো অবশ্যই একবার ট্রাই করবেন। আপনি চাইলে এখানে আপনার পছন্দ মতো সবজি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ডিমের সঙ্গে সব সবজিগুলো দেওয়ার ফলে খেতেও লাগবে খুব দুর্দান্ত। তো ভালো করে একটু গাজর যেহেতু আছে, গাজর একটু জল জল ভাব থাকে, তো জল জল ভাবটাকে ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। পুরটাকে ভালো করে শুকিয়ে নেব। তো দেখুন পুরটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা। পুরটা আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এবারে আমরা ধনে পাতা দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে ভালো করে ধনে পাতাটা পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা খুব সুন্দর হয় বন্ধুরা, খুব টেস্টি হয় রেসিপিটা। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। বাচ্চাদের তো একদম দুর্দান্ত পছন্দ হবে এই রেসিপিটা। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব একটা প্লেটে ঢেলে। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও তেমনি লাগবে। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমরা ডোটাকে দেখে নেব। ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ডোগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। যেমন সাইজের নাস্তাগুলো বানাবো তেমনভাবে ডোটাকে কেটে রেডি করে নিতে হবে। ডোটাকে ভালো করে হাত দিয়ে মালিশ দিয়ে আমি একটা রোল বানিয়ে নেব। তারপরে এটাকে ছোটো ছোটো করে ডো কেটে নেব এর মধ্যে থেকে। দেখুন এমন ছোটো ছোটো ডো কেটে নেব, যেমন সাইজের আমি নাস্তাগুলো বানাবো। এখানে 2 কাপ নিয়েছিলাম আমি, 2 কাপে আমার 8খানা প্রায় নাস্তা রেডি হয়ে যাবে। তো ডোগুলোকে এবারে হাত দিয়ে একটু গোল গোল করে নেব। সবগুলোকে হাত দিয়ে একটু গোল গোল করে নিতে হবে বন্ধুরা।
সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা একটা করে আমি পুরগুলো ভরে নেব। পুরগুলো ভরার জন্য একটা একটা করে ডো নিয়ে হাত দিয়ে একটা বাটির সাইজে করে নেব, বাটির মতো আকার করে নেব। যেমন কচুরি ভরে পুর ভরা হয় তেমনভাবে এটাকে একটা বাটি তৈরি করে নেব। নিয়ে এর মধ্যে ভরে ভরে পুর দিয়ে দেবো চামচের সাহায্যে। দিয়ে ভালো করে এটাকে মুখটাকে সিল করে দিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে, তা না হলে কী হবে, তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে এটা ফেটে বেরিয়ে যাবে। যেমন কচুরিতে সিল করে দিতে হয় তেমনভাবে এটাকে সিল করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তেমনভাবে সবকটা রেডি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনি কেমনভাবে বানাবেন। তো ডোটা নিয়ে আগে বাটির একটা শেপ দিয়ে নেব, তারপরে এর মধ্যে আমি পুরটা ভরে দেব। পুরটা ভরে ভালো করে চারদিকটা ভালো করে সিল করে দিতে হবে এমনভাবে, যাতে পুরটা তেলে পড়লে না ফেটে বেরিয়ে যায়। এমনভাবে ভালো করে সিল করে দেবো, যেমন আমরা কচুরিতে পুর ভরি তেমন একদম সেম ডিজাইনের পুর ভরে রেডি করে নেব। সবগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা চলে যাব ফ্রাই করার জন্য। তো ফ্রাই করার জন্য আমি একটা তেল বসিয়ে দিয়েছি কড়াতে। এই নাস্তাটা কিন্তু একদম গরম তেলে ফ্রাই করবেন না, একদম লো হিটে এটাকে ফ্রাই করতে হবে। দেখুন কেমন তেলে ছাড়বেন আমি দেখিয়ে দিচ্ছি। নাস্তাটা ছাড়লে হালকা বাবলস উঠবে এমন তেলে এটাকে ছেড়ে দেবেন, আর এমনই হিটে রাখবেন, তাহলে কী হবে, খাস্তাটা খুব সুন্দর হবে আর খুব মুচমুচে হবে। তো দেখুন এমনভাবে আমি কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নেব উল্টে পাল্টে। হালকা একটু তেল ছিটিয়ে দেবো, তাহলে কী হবে, ফুলে খুব সুন্দরভাবে ফুলে রেডি হয়ে যাবে। এমনভাবে একটু চামচ দিয়ে বা হাতা দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে, তাহলে কী হবে, নাস্তাগুলো খুব ফুলে একদম টইটুম্বুর হয়ে যাবে। আবার বলে দিই, এটাকে একদম মিডিয়াম টু লো টু মিডিয়ামে একদম ফ্রাই করতে হবে উল্টে পাল্টে। দেখুন কত সুন্দর হালকা হালকা কালার এসছে, একটাও ছেড়ে যাবে না। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই এবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। বাকিগুলোকে আমি এমনভাবে ফ্রাই করে নেব। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।